সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখান যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এর বয়স মাত্র আড়াই মাস। তো আড়াই মাসই দেখেন মুরগিগুলো কত বড় হয়ে গেছে। আমি সবসময় চেষ্টা করি মুরগিগুলোর ন্যাচারাল খাবার দিতে, যেমন চাল, কুড়া, ভুসি, ডিমের খোসা, তারপরে সবজি কুচি, ছোলা, এই সমস্ত যে ন্যাচারাল খাবারগুলো আছে এগুলো আমি দিয়ে থাকি। এবং আমি এই যে খাবারটা দেই এটা দেই সেমি সলিড আকারে, ভাতের মাড়ের সঙ্গে মিশিয়ে দেই, কারণ এমনিতে দিলে মুরগি অনেক সময় খাবারগুলো অনেক বেশি নষ্ট করে, আর যদি এটা আমরা গোলাই দিতে পারি তাহলে মুরগির খাবার নষ্ট কম হয়। আর এই ন্যাচারাল খাবারগুলো দিতে হবে কি, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ে, মুরগি থাকে সুস্থ এবং অ্যাক্টিভ। এবং এই ন্যাচারাল খাবারগুলো যদি আপনারা দিয়ে থাকেন তাহলে খাবারের দাম অনেকটা কম হবে। আর বাজারে যে পোলট্রি ফিড পাওয়া যায় ওগুলায় মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে এবং মুরগি বিভিন্ন কারণে রোগাক্রান্ত হয়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। আরও পরবর্তীতে ভিডিও আসবে এবং আমাদের এই সোনার বাংলা চ্যানেলটিকে একটা লাইক দিয়েন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও।